হাই বাপ, এই বয়সে তো মানুষ হাঁটুর ব্যথায় হাঁটতেই পারে না। চলেন চলেন চলেন।
কি ঠিক আছে, মানে ভালোই তো দেখতে দেখি।
এই ভাই ভাই, জানিস আমি এখনই দেখে আসলাম ওই পারে একটা নতুন মেয়ে এসেছে।
আরে কার বাড়ি, কার বাড়ি, কার বাড়ি?
কার বাড়ি এসে এটা দেখিনি আমি, কিন্তু মেয়েটা সেই সুন্দর।
তুই শালা একেবারে মাথা মোটাই থাকে গেলি। কার বাড়িতে আসছে এটা তুই দেখলি না? তাহলে এখন কোথায় খুঁজতে যাব?
এই বোকাচোদার মাথায় একদমই বুদ্ধি নেই, সুন্দরী মেয়ে দেখে সবই ভুলে গেছে।
আরে তোদের মাথায় বুদ্ধি নাই গাধা। খালপাড়াতে মাত্র 4-5টা বাড়ি, ওখানে গেলে তো মেয়েটাকে দেখতে পাবো। আবার বাড়ি খোঁজ করার কি দরকার, কি বলিস? এই চ চ চ চ।
ইস বাপরে, চ্যাংড়াগুলোর কোনো খায় দায় কাজ নেই, রাস্তার মাঝখানে বাইকগুলো রেখে। এই ছড়া, বাইকগুলো সরা।
এই দেখ, এই বুড়িটাকে আমার একদম সহ্য হয় না, খালি ভেতর ভেতর করেই যাবে।
ঠিকই বলেছিস।
কেন এত বড় রাস্তাটা দেখতে পাচ্ছেন না?
এদিকে না, এদিকে আমার বাড়ি, বাইকগুলো সরা।
মাসি, কি হয়েছে ওখানে?
চাঙ্গা মারলি। আরে মাসিমা, মাসিমা থামেন থামেন, ছাগলটা আমাকে দেন, আমাকে দেন। এত রোদের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে না, এত কষ্ট করতে হবে না আপনাকে।
হাই বাপ মাসি, এত রোদে তো হাঁটতে হাঁটতে আপনি হাঁপিয়ে গেছেন। চলেন আমি ধরে নিয়ে যাচ্ছি, চলেন।
তুই থাম, আমি নিয়ে যাবো।
এই তুই ছাড়, আমি একাই নিয়ে যেতে পারবো, তুই ছাড়।
না না, তোকে কিছু করতে হবে না, আমি একাই দেখে নিচ্ছি।
এই তোরা দুজনেই ছাড়, আমি এখনো বুড়ি হইনি, তোদের মায়েদের থেকে আমি 10 বছরের ছোট হব। ছাড় ছাড়।
হাই বাপ, এই বয়সে তো মানুষ হাঁটুর ব্যথায় হাঁটতেই পারে না। চলেন চলেন চলেন।
ছাড়। চল ভাগ।
মাসি, কতক্ষণ ধরে আমি বসে আছি, এবার তালাটা খোলো।
এই রে, চাবিটা তো হারায় গেছে।
হুম, তাহলে এবার?
তাহলে আবার কি, তালাটা ভাঙতে হবে।
কিন্তু তালাটা ভাঙবে কি করে?
তুই চিন্তা করছিস কেন, পিন্টু এক ঘুষিতে তালাটা ভাঙিয়ে দেবে।
হ্যাঁ আমি? হ্যাঁ হ্যাঁ।
এই তুই দাঁড়া, আমার হাত টাত লাগবে না, আমি কপাল দিয়ে ভাঙিয়ে দিব তালাটা। দেখ বলছি কি, আমি এখন এক জোরে হেডশট মারবো তো একদম পুরো ছাতু হয়ে যাবে তালাটা, আর টুকরো গুলো তোমাদের গিয়ে ছিটকে লাগতে পারে, ওই জন্য বলছি তোমরা একটু দূরে সরে যাও।
A few moments later.
হতে হবে, নর্মাল হতে হবে।
ভাঙলো না, বড় তালা তো, তাই হয়তো এরকম হচ্ছে। চেষ্টা করো আরেকবার, ভেঙে যাবে।
বললাম না এ পারবে না, পিন্টু এক ঘুষিতে ভাঙিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এই তুই দাঁড়া, আমি এক ঘুষিতে ছাতু করে দেবো।
দেখলি এ পারলো না, এবার পিন্টুকে দেখ কেমন পারে। হোক।
ধুর, একটা মেয়ে পটাবার জন্য আমার জীবনটা হারাম নাকি?
ধুর, এরা কেউ পারে না, আমার বর থাকলে এক্ষুনি ভেঙে দিত।
হ্যাঁ, তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ দেখবে, দাঁড়াও, এই দেখো।
No, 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 no.